হ্যালো এভরিওয়ান, তো এখানে শেষদি দেখো সকালে জলখাবারের জন্য গাছের আম কাঁঠাল সব কেটে নিয়েছে, এগুলো সব খই দিয়ে খাওয়া হবে। তো আজকে শনিবার, এখন সকালবেলা। তো তারপর কাঁঠাল আম দিয়ে সব খই টই খেয়ে স্নান টান করে কাছাকাছি যা ছিল করে এবার চলে এসেছি দেওরের ঘরের নিচে। এখানে আমাদের হবিষ্য রান্না হচ্ছে আর কি। তো এখানে এবার আমি কাটাকাটিগুলো করে নেব, তারপরে করে এবার বসি। দেখো কীরকম আওয়াজ, আমাদের চারিদিকে শাখা শঙ্খের কাজ হয় তো, তো মেশিনে শাখা কাটা হচ্ছে সেই আওয়াজ, যার জন্য মানে রিয়েল সাউন্ডটা আমি কমই দিতে পারি, ভয়েস ওভার করতে হয় আমাকে। তো এখানে সব কাটাকাটি করে নিচ্ছি, শেষ দিয়েও আছে, শেষ দিয়ে ডালটা কোথায় বাটতে যাবে। আর পেছনে দেখো ওই দিদি আমাদের সব ধোয়া টোয়া করে দেয়, মোছামুছি করে দেয়, সব কিছু করে দেয়। আর আমাদের কিছুই করতে হয় না, শুধু আমরা এই ধরো ভবিষ্যৎটা নিজেদেরটা তো নিজেদেরকেই করতে হবে, তো এটা করি আর কি। আর প্রচণ্ড গরম, এত গরম যে বলে বলে বোঝাতে পারবো না। এখানে এত গাছপালা চারিদিকে, তবু যে কেন এত গরম, মানে এতটুকু গাছের পাতা নড়ছে না, হাওয়া হচ্ছে না। কিন্তু তুলনামূলক ওদের এই ঘরটা খুব ঠান্ডা আছে, কেননা ওপরে ঘর আছে ধরো, যার জন্য খুবই ঠান্ডা। পাশে আম গাছ টাম গাছ আছে, তো অনেকটাই ঠান্ডা তুলনামূলকভাবে। আর শেষদির হয়তো প্রচণ্ড গরম, মানে এসি ছাড়া থাকাই যাচ্ছে না। আর পাশের ঘরটা আরও ঠান্ডা, আমার পেছনে যে শাখাগুলো দেখতে পাচ্ছ ওই ঘরটা আরও ঠান্ডা, কেননা ওপরের ঘরে এসি চলে। তো এই আর কি।
কত কথা বলে।
তো আবারও আজকে বিকেলে আমরা ছুটছি বাজারে। তো আজকে ছোটো যা আছে, বর্ষানা আছে, শেষদি আছে, আর আমি আছি। বড়দির যাওয়ার কথা ছিল, কিন্তু বড়দি বড়দার সঙ্গে যাচ্ছে। তো কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলো করলাম, করে এখানে আমরা অ্যাপোলোতে ঢুকেছি। মেডিসিন, ফেস ওয়াশ এইসব নেওয়া হচ্ছে, যার যেটা প্রয়োজন আর কি নিয়ে তারপরে এবার হাঁটা দেবো। আর প্রিয়াংশুকে মানে নিয়ে আসাটা মানে বেকার, বুঝতেই পারছো। আর ওকে রেখে আসাটাও মুশকিল, কেননা কে দেখবে ওকে বলো, ও ফাঁকা বাড়ি পেয়ে এই বাড়ি ওই বাড়ি মাঠ ঘাট সব ঘুরে ঘুরে বেড়ায়। আর একা একা রেখে আসা ধরো বুঝতেই পারছো। আর হাজব্যান্ডও কাজে ব্যস্ত আছে, যার জন্য ও দেখতে পাচ্ছে না, যার জন্য যেখানেই আসছে ওকে নিয়ে আসতে হচ্ছে। আর ও কি বলতো, গ্রামের ব্যাপারটা অতটা বোঝে না, জঙ্গলে টঙ্গলে বল চলে যাচ্ছে, আনতে চলে যাচ্ছে, কোথায় সাপ পোকামাকড় থাকবে এইসব বোধ ধরো নেই ওর, যার জন্যই ওকে রেখে আসা টেনশন। আর ওকে নিয়ে আসলে শুধু বায়না, এটা নেবো ওটা নেবো এটা নেবো ওটা নেবো, ফুচকা খাবে এই খাবে এইসব বায়না করে যাচ্ছে, মানে যেগুলো এখন আমাদের খাওয়া যাবে না সেইগুলো ও খাবে আর কি। তো কালকে কামান কিছু কেনাকাটা বাকি ছিল, তো সেই সবই নিতে এসেছি। আর বাকি মুদিখানা বলো, শ্রাদ্ধের জিনিসপত্র বলো, ওগুলো তো সব মানে আমাদের যে জামাই, সেই জামাই সব বাজার হাট করছে, আর আমরা ওই ধরো জামা কাপড়ের বাজারটা আমরা করছি আর কি সবাই মিলে। তো বন্ধুরা বাজার থেকে এসেছি, অনেকক্ষণ এসে গা হাত পা ধুয়ে টুয়ে শাড়ি টাড়ি ছেড়ে চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম, এখন একটু হাওয়া দিচ্ছে। তো আজকে ত্রিনয়ন ত্রিদীপ ওরাও কলকাতা থেকে এলো, তো এসে ওরা কিছুই খায়নি, আমরাও এসে একটু চাটা খেলাম। খেয়ে রাত্রের জন্য খাবার দাবার রেডি করা হলো। এখানে সব ওই সুরচন খাবে, সব কিছু সেদ্ধ সেদ্ধ সেগুলো সব করা হলো, প্রেশার কুকারে সব করা হলো। এগুলো সব করে এবার সবাই এবার এসি রুমে বসে আছে, কেননা প্রচণ্ড গরম। একটু পরে খাওয়া দাওয়া হবে। আর কালকে হচ্ছে কামান, কালকে প্রচুর কাজ, অনেক কিছু করে টোরে কালকে যেতে হবে ঘাটে, যেতে মানে পুকুর ঘাটে। এখানে যেহেতু পুকুর আছে, পুকুরে গিয়ে নাপিত ছোঁয়াতে হবে, নাপিতকে দিয়ে নখ ঠক এগুলো সব খুঁটতে হবে, খুঁটে ওই ঘাটেই স্নান করতে হবে, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিতে হবে। এতদিন তো গায়ে সাবান শ্যাম্পু কিচ্ছু লাগাতে পারিনি, তো এগুলো সব করতে হবে আর কি কালকে। তো আজকে এখন 9:30টার ওপর বাজে, একটু পরে খেয়ে দিয়ে তারপর সব কিছু আবার ঘাট থেকে নতুন জিনিস সব পরে আসতে হবে। তারই কেনাকাটা দুদিন ধরে চললো, আমাদের বাড়ির সবারই নতুন নতুন সব পরতে হবে। তো সেগুলো কে কী পরবে সেগুলো সব ঠিকঠাক করে রাখতে হবে। তারপরে যেগুলো পরে যাব সেগুলো ঘাটেই ফেলে দিয়ে আসতে হবে। তো এই সব ব্যাপার আছে, তো সেগুলো সব রাত্রে হবে। তো এখন সবাই রান্নাবান্না এগুলো করে সব রেস্ট নিচ্ছে এই ঘরে। তো দেখো এই ঘরে সবাই মিলে বসে আছি গরমে, কিছু করার নেই। তো এই দেখো ত্রিনয়নরাও চলে এসেছে। তো বালিশের কভার টভার কিছু লাগানো হয়নি, কেননা সব কাঁচা হয়েছে আর কি, ওই জন্যই সব এরকম।
কালকে বলতে নিষেধ করেছে
এই যে পুচু, পুচু
হাই করে দাও।
মৌলু, এইদিকে এদিকে এদিকে, হাই
ঠাকুর বানাচ্ছে।
মৌলেশ, কি দিব? মৌলেশই ব্লগ করবে। এ নাও, দাঁড়াও, বলো বলো হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছো? আচ্ছা, তুমি কি করছো পুষুটি? বলো
হয়ে গেল তোমার, এবার হয়ে গেল একদম।
বলো হ্যালো।
দারুণ হচ্ছে, দারুণ দারুণ। আমাকে না পাড়ার সবাই বলছে তুই রোগা হয়ে গেছো।
তো সন্ধ্যের থেকে বাড়িটা বেশ জমজমাটি থাকে। তো পূজারা ওরা সবাই চলে গেল, বড়দিরা, তারপর সবাই খাওয়া দাওয়া করেই আর কি গেল। তারপর আমরা এখানে দেখো শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। আমি আছি, পাশে প্রিয়াংশু, তার পাশে শেষদি, তার পাশে দিদি, আর ছেলেরা সব ওপরে আর কি।
এই দেখো বন্ধুরা, এখন সকালবেলা 6:30 বাজে। তো একটু বাইরে এলাম প্রকৃতির হাওয়া খেতে। তো এখন এই দেখো আমার গাছে এবার সেরকম আমই ধরেনি, গতবার থোকায় থোকায় আম ধরেছিল, এবার কোনো গাছে সেরকম আম নেই, শুধু আমার গাছে কয়েকটা অল্প অল্প আম ধরেছে দেখো। আর এর আগেরবার তোমরা ব্লগে দেখেছো এখান দিয়ে পুরো ঝুলছিল আম, এত আম ঝুলে ধরেছিল। এবার কোনো গাছে সেরকম আম নেই, ওই গাছেও আম নেই। আর এই যে কারি পাতা গাছটা, এটা কেটে ফেলতে হবে, কেন না বলছে কারি পাতা গাছ বাড়িতে এত বড় রাখা ভালো না। আরেকটা এর থেকে বড় হয়েছিল, সেটা কেটে ফেলেছে, কিন্তু এটাকেও কেটে ফেলতে হবে। আর আমার অ্যারিকাটা এখানে মাটিতে পুঁতে দিয়েছে, এটা ছোট্ট গাছ আমি লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে, এখান থেকে আরও ছড়াবে। এদিকে সব পরিষ্কার হবে, এগুলো সব বাগান পরিষ্কার হবে। এখানে দেখো মানে বীজ না বীজ ফেলতে হয় না কিছু, এমনি এমনি কত গাছ হয়। অপরাজিতা গাছ কতগুলো হয়েছে। এর আগের বছর প্রচুর অপরাজিতা ছিল আমার এই আম গাছের গোড়ায়। সরো তুমি, ওই আম গাছের গোড়ায় ছিল, এই বাগানে ছিল, এবার সেগুলো সব খারাপ হয়ে গেছে, ওই জন্য ওখান দিয়ে ছোটো ছোটো হয়েছে। তারপরে এখানে একটা জবা গাছ ছিল, সেটাও কেটে দেওয়া হলো, কেননা গাছগুলো না সব খারাপ হয়ে যাচ্ছে বলে। আর জায়গাটা পুরো পাকা করে ফেললো। এবার যা গাছ লাগাবো এই দিক তো পুরো পাকা হয়ে গেল, এই দিকটা তো পুরো পাকা হয়ে গেল। এবার যা গাছ এইদিকে লাগাতে হবে বাগান পরিষ্কার করে। আর আমার কাঁঠাল গাছে, এই কাঁঠাল গাছে মাত্র একটা কাঁঠাল ধরেছে দেখো। আর ভেতরে আম গাছগুলোতে সেরকম আমই ধরেনি, পেছনের গাছেও আম ধরেনি। আর এই দেখো এই গাছ পুরো সাদা হয়ে থাকে, ভোরবেলা এসে সব নিয়ে চলে যায়। গুড মর্নিং এভরিওয়ান, ঘুমিয়ে টুমিয়ে চোখ টোখ ফুলিয়েছি দেখো। কালকে একদম সলিড ঘুম ঘুমিয়েছি, 12টা 12:30 ঘুমিয়ে গিয়েছি, আর উঠলাম ধরো 6:30। এই আর কি। তো এবার চা খাবো, শেষ দিন চা করা হয়ে গেছে। আজকে তো কামান, আজকে অনেক কাজ। এখন আমি কারি পাতা খাচ্ছি, কারি পাতা নাকি কাঁচা খাওয়া ভালো খালি পেটে, ওই জন্য কারি পাতা খাচ্ছি। তো আজকে অনেক কাজ। তো কাজ বলতে আমরা যদি বাড়িতে থাকতাম তাহলে আমার অনেক কাজ হতো। বাড়িতে যেহেতু নেই, শেষ দিন মানে ওদের সব কাছাকাছি সব কিছু আছে, আমার তো কাছাকাছি কিছু নেই। কিন্তু ঘাটে যেতে হবে, বললাম যে ওখানে স্নান করতে হবে, যে জামা কাপড় পরে যাবো সেগুলো ফেলতে হবে, নতুন জামা কাপড় পরে আসতে হবে, বাড়িতে এসে তারপরে আবার হবিষ্যি রান্না করতে হবে। মানে আজকে কামান এক কথায়, সবাইকে নখ টক কাটতে হবে, ছেলেরা সব চুল কাটবে, তো এইসব ব্যাপার আর কি।
তো আজকে কামান, কালকে শ্রাদ্ধ, পরশু দিন খাওয়া দাওয়া, বুধবারের দিন হয়তো মৎস্যমুখী, যেটা মাছ মুখ করা হয় সেটা। তো আমরা সম্ভবত বৃহস্পতিবার বেরিয়ে যাবো এখান থেকে, কেননা অসম্ভব হয়ে যাচ্ছে আর থাকা। বাড়িতে প্রিয়াংশু স্কুল খুলে গেছে, স্কুল কলেজ সব খুলে গেছে, সেই জন্য চলে যেতে হবে। প্রিয়াংশুর আবার সামনে, প্রিয়াংশুর আবার পরীক্ষাও পড়বে সামনে, রুটিন দেবে এই আর কি। তো বাগানেও মনে হচ্ছে দু একটা গাছে আম ধরেছে, কেননা আম পড়ে আছে এখানে। চলো হতে পারে। তো চলো এবার যাই, চাটা খাই। আর পেছনে দেখো এরা সব হাঁটাহাঁটি করছে, মানে অনেকটা বড় জায়গা তো, মর্নিং ওয়াক করা, মর্নিং ইভিনিং নাইট ওয়াক এদের বেশ ভালোই হচ্ছে। চল তো চেয়ার টেয়ার চলে এসছে, ওদিকে প্যান্ডেলও হয়ে গেছে, গীতা পাঠ হবে একদিকে, একদিকে শ্রাদ্ধের কাজ হবে, সব কিছু হবে। চলো দেখো সেই অনেক গাছ লাগিয়েছে। আর এই স্নেক প্ল্যান্টটা সেই আমার কলকাতা থেকে নিয়ে আসা লকডাউনে, দেখো কতটা বড় হয়ে গেছে মানি প্ল্যান্টটাও দেখ। চলো সব কাছাকাছি হচ্ছে, এবার এতগুলো কাঁচা হবে। এবার আমি চা খাবো। শেষ চা বানিয়ে রেখে দিয়েছে এখানে, চায়ের কালার দেখো। এবার চা, দিদি এদিকে বসে আছে ফোনে কথা বলছে। আর দেখো আমাদের হবিষির সব জিনিসপত্র সবাই দিয়ে যাচ্ছে, তো মানে শেষ করা যাচ্ছে না। তো চলো আমি চা খাই।
তাহলে দেখো আমার বাবার মন্দির তার মানে ভক্তি। হ্যাঁ, ওই বাড়িতে উঠেছিল তো, বাবার মন্দির উঠেছিল, গিয়েছিল বাবার মন্দির। তাই এইখানে আসলে সাধারণ ভাবলে হবে না, এইখানে আসলে সাধারণ ভাবলে হবে।
তো এখানে চা নিয়ে বসে পড়লাম। তো সেজদির হাতে দুধ চা এত সুন্দর হয়, এত টেস্ট হয় যে কি বলবো। তো চা নিয়ে বসে গেলাম। তো সেজদি আমাকে চা দিচ্ছিল, আমি বললাম না তুমি ওইদিকে কাজ করছো করো, আমি চাটা নিয়ে নিচ্ছি। তো দিদির খাওয়া হয়ে গেছে, সেজদিরও খাওয়া হয়ে গেছে। আমি একটু বাগানে গিয়েছিলাম, তো যার জন্যই লেট হয়ে গেল। তো তারপরে চা খেয়ে চলে এসেছি, চাটা খাওয়া হয়ে গেলো। এবার হাজব্যান্ড এলো। হাজব্যান্ড তো সে সকাল 5টা 5:30 থেকে উঠে হাঁটছে। মানে আমাদের বাড়িটা এত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, এত বড় যে এখানেই মর্নিং ওয়াক হয়ে যায়। তো এবার হাজব্যান্ডকে চা করে দিলাম, সেজদা আসলে সেজদাকে দেবো। তো হাজব্যান্ড তো চিনি ছাড়া লিকার চা খায়, ও তো দুধ চা একদমই দেখতে পারে না, তো ওকে দিয়ে দিলাম। তারপর এবার আমাদের অনেক কাজ ঘাটে ফাটে যেতে হবে, তো সেগুলো নেক্সট ব্লগে দেখতে পাবে। মানে আজকে আমাদের ঘাট কাজ আর কি, তো নেক্সট ব্লগে সেগুলো সব দেখতে পাবে। তো বন্ধুরা, ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে। আর নেক্সট ব্লগে অবশ্যই সঙ্গে থেকো। Tata, bye, take care.